সারা দেশে 538টি থানার কার্যক্রম চালু করা হয়েছে। এর মধ্যে ডিএমপিতে রয়েছে 29টি থানা। ধানমন্ডি, তেজগাঁও সহ বিভিন্ন থানায় আইনি সেবা নিতে আসছেন ভুক্তভোগীরা। এদিন ক্ষতিগ্রস্ত থানাগুলোতে সংস্কারের কাজও করে শিক্ষার্থীরা। পোড়া জিনিসপত্র সরানো ও ভেতরের গুরুত্বপূর্ণ কাগজপত্র খুঁজে বের করে তারা। এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সদস্যদের মাঠে রাখার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
দেশের অস্থিতিশীল পরিস্থিতি দূর করার পাশাপাশি রাষ্ট্র সংস্কারেও নিবেদিত রয়েছেন শিক্ষার্থীরা। কখনো দেখা যাচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণে, আবার কখনো পরিচ্ছন্নতা কর্মীর দায়িত্বে। এবার শৃঙ্খলা ফেরাতে অকার্যকর হয়ে থাকা থানা সংস্কারও নেমেছেন তারা। পুলিশের অনুপস্থিতিতে ডাকাতি, ছিনতাইয়ের মতো ঘটনা বেড়ে যাওয়ায় থানাগুলো দ্রুত চালু করতে সহযোগিতার জন্য এমন উদ্যোগ নিয়েছেন শিক্ষার্থীরা।
এটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে সুন্দরভাবে পুলিশদের তাদের কাছে আমরা উপহার দিব, তারা যাতে এখানে সুষ্ঠুভাবে কার্যক্রমটা করতে পারে।
সবাই মিলে ভালো মতো সবকিছু পরিষ্কার করতেছে।
খারাপ লাগা থেকেই আসা অ্যাকচুয়ালি ক্লিন করার জন্য, যতটুকু পারতেছি ট্রাই করতেছি।
গত ৫ আগস্ট পুড়িয়ে দেওয়া হয় মোহাম্মদপুর থানা ভবনটি। শনিবার পুড়ে যাওয়া থানা সংস্কারের জন্য কাজ করেন তারা। দ্রুত পুলিশ সদস্যদের কাজে যোগ দেওয়ার আহ্বানও তাদের।
বিভিন্ন এলাকায় ছিনতাইকারী, ডাকাত এগুলো আসতেছে।
যে পুলিশ আপনারা চলে আসেন, মাঠে চলে আসেন, এসে আপনারা আবার আগের মতো দেশকে ভালোবাসেন।
এদিন সারা দেশে ৫৩৮টি থানার কার্যক্রম চালু করা হয়েছে। এর মধ্যে ডিএমপির ২৯টি স্বল্প পরিসরে চালু হলেও ধানমন্ডি, তেজগাঁও সহ কয়েকটি থানায় আইনি সেবা নিতে শুরু করেছে সাধারণ মানুষ। তারা বলছেন, পুলিশের কাজে ফেরায় জীবনযাত্রায় স্বস্তি ফিরছে।
এখন তো চলমান, এটা তো মানে আমাদের জন্য একটা আনন্দেরও, কারণ এটা বন্ধ থাকলে তো আমরাও নিরাপত্তাহীনতায় ভুগি, প্লাস হচ্ছে এই যে পুলিশ ক্লিয়ারেন্স, সাধারণ ডায়েরি সহ নানা কাজ যেগুলো আসলে বিঘ্ন ঘটে, তো থানার কার্যক্রম শুরু হতে আমরা খুশি।
থানা ও পুলিশ বাহিনী সবসময় জনগণের সেবায় নিয়োজিত উল্লেখ করে বাহিনীর ওপর আস্থা রাখতে অনুরোধ করেছে সংস্থাটি।
আমরা একটু কোণঠাসা হয়ে গেছিলাম, এখন আমাদের মনোবল ঠিক আছে। আমরা যদি এখন আমরা আমাদের কর্তৃপক্ষ থেকে, কর্তৃপক্ষ তো আমাদের অর্ডার দিছি, আমরা তো চলিয়ে আসছি, কর্মক্ষেত্রে আছি, সেই ক্ষেত্রে আমরা আগের মতো আবার কাজ করব।
এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সদস্যদের মাঠে রাখার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।